দুর্গাপুজোতে সপ্তমী কিংবা অষ্টমীতে বানাবেন, এক পদে সারা যায়, অথচ নিরামিষ ইউনিক কোনো রেসিপি খুঁজছেন, তবে এটা বানিয়ে নিন। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. শারদ শুভেচ্ছার সাথে শারদ স্পেশাল আমার আজকের রেসিপি মুগ বড়া ছেনাকারি। প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে বেশ কয়েকটা গোটা মশলা নিয়েছি। শুকনো খোলায় আমি ভেজে নেব। প্রথমেই নিলাম তিনটে লবঙ্গ, তারপর দুটো এলাচ, একটা বড় আর একটা ছোট্ট। এবার নিচ্ছি একটা দারচিনি, যেটা এক কাঠ মতো। জয়িত্রী বা জাভিত্রী যে নামেই চিনে থাকো, আমি জয়িত্রী বলে চিনি, তো দিয়ে দিলাম। স্টার অ্যানিশ, হুম পুরোটা দেব না, দুটো পাপড়ি ভেঙে দেব। পুরোটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেকটা ডিপ হয়ে যাবে। অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন মতো জিরে। খুব কেয়ারফুলি লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো দৌড়ো দৌড়ি ফার্স্ট করতে যেও না এত, তাহলে কিন্তু মশলার টেস্টটা বিগড়ে যাবে। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে আমি শিলবাটায় পিষে নিয়েছি, এরম ঠিক দানা দানা বা দরদরে রেখে। তোমরা মিক্সিতেও এভাবে পিষে নিতে পারো। ওয়ান আওয়ার মতো মুগ ডালটাকে জলে ভিজিয়ে নিয়েছি, তারপর খুব ভালো করে ছেঁকে নিয়েছি। জলটা দেখো হাতে একটুও জল লাগছে না, এমনভাবে ড্রাই করে নিয়েছি। এবার এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে ফিরছি। দেখো ঠিক দানা দানা রেখে পেস্ট করেছি, একদম মসৃণ পেস্ট নয়। মসৃণ করে পেস্ট করলে কিন্তু টেস্টটা ভালো হবে না। সল্ট অ্যাড করলাম। এবার খুব ভালো করে ফেটে নেব যতক্ষণ না এটা খুব ফ্লাফি হয়ে ওঠে এবং কালারটা একদম লাইট চলে আসে। দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়েছে আর ফ্লাফিও হয়ে গেছে। চলো এবার চলে যাই কুকিংয়ে। তেল দিয়ে দিলাম কড়াইতে, প্রথমে হিট করে নিয়ে তারপর লো ফ্লেম করে দিয়েছি। ছোট্ট ছোট্ট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। বড়াটা যতক্ষণে ভেজে তুলছি ততক্ষণই তোমাদের বলে রাখি, তোমরা কে কোথায় থেকে দেখছো এবং রেসিপিটা কেমন লাগলো পুরোটাই কিন্তু কমেন্ট করে বলে যেও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর ফলো করে দিও, আর সাথে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অল অন করে নিয়ে। কোনো সাজেশান থাকলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চলো বড়াগুলো সরিয়ে রাখলাম। এবার অ্যাড করছি এক চামচ মতো চিনি, ওয়ান টেবিল স্পুন মতো। ক্যারামেল করে নিচ্ছি, এটা গ্রেভিটাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ করে তুলবে।
একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে ফোড়ন দিলাম। দু চিমটি মতো হিং জলে গুলে দিচ্ছি, তোমরা পাউডার হিংও ইউজ করতে পারো, বাট আমার এটা ভীষণ ফেভারিট এভাবে দিতে। আদা, থেঁতো করা আদা, খুব মিহি করে থেঁতো করে নিয়েছি, বেটে নয়। হুম, টেস্টটা কিন্তু ভীষণ তফাৎ আসে বাটা আর থেঁতোর মধ্যে। এক বাটি মতো টমেটো অ্যাড করলাম, প্রায় দুটো বড় সাইজের টমেটো বলতে পারো। স্বাদ মতো নুন, গ্রেভির স্বাদ মতো নুন এখনই দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি এতে। দেখতে পাচ্ছ নুন দেওয়াতে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে গেল। কাশ্মীরি লঙ্কা পাউডার, এটা ফ্লেভার দেবে, কালার দেবে, বাট ঝাল লাগবে না। উপোসের দিনে আমরা ঝাল ঝুল যত কম খাবো ততটাই ভালো। যখন আমরা উপোসের সময় নিরামিষ খাই তখন কিন্তু একটু ঝাল কম দেওয়ার চেষ্টা করবে। যদি পারো কাঁচা লঙ্কা কিংবা গোলমরিচের ঝালটা বেশি খাবে। হলদি পাউডার আর জিরে পাউডার। খুব বেশি কষাবো না, জাস্ট একটু নাড়ানাড়ি করে নেব। বেশি কষালে কিন্তু টেস্টটা বদলে যাবে, তিতকুটি হয়ে যেতে পারে। এবার দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার। পাঁচশো দুধ হঠাৎ ছানা কেটে গেছিলো, সেটা দিয়েই তোমাদেরকে আমি এই রেসিপিটা দেখাচ্ছি। তো এটাকে হাত দিয়ে একটু চটকে নিলাম যাতে এটা দানা দানা না থাকে। তোমরা চাইলে লেবু কিংবা দই দিয়ে কাটিয়েও নিতে পারো ছানা, বা বাড়িতে ছানা থাকলে সেটাও ইউজ করতে পারো। দেখো কিভাবে করে নিয়েছি, এবার এটাও অ্যাড করলাম। লো ফ্লেমে এটাকে খুব যত্ন সহকারে আমি কষিয়ে নেব আর কন্টিনিউ নাড়াতে থাকবো, কারণ এটার মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ করেছি তাই নিচে লেগে ধরতে পারে। তেল ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মানে এটা হয়ে গেছে কষানো। এবার পরিমাণ মতো জল অ্যাড করলাম। হ্যাঁ, পরিমাণ মতো, কারণ এটার মধ্যে কিন্তু বড়াগুলো ফুটবে, তাই বড়া অনেকটাই জল টেনে নেবে, সেই বুঝে কিন্তু একেবারে জলটা দেবে। চিনি অ্যাড করলাম, যেহেতু নিরামিষ তো মিষ্টি মিষ্টি একটু অবশ্যই লাগতে হবে। ফুটে উঠলে বড়াগুলো অ্যাড করে দিলাম। প্রায় ফাইভ মিনিটস মতো লিড দিয়ে ফুটিয়ে ফিরছি।
কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এটার জন্য একটা ফ্লেভারও আসবে যেমন তেমন যারা ঝাল খেতে চাও তাদের জন্য সুবিধে হবে যে এটা ঝাল হিসেবেও নিতে পারো। ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে নিচ্ছি। তারপর অ্যাড করছি ঘি। ঘিটা কিন্তু তোমরা কম বেশি করে নিতে পারো। ফাইভ মিনিটস মতো এটাকে আমি স্টে টাইম দিলাম লিড দিয়ে, তারপর পরিবেশন করে দিলাম।
রুটি, লুচি, পুরি, যে কোনো ধরনের পরোটা, সাদা ভাত, ফ্রায়েড রাইস বা যে কোনো ধরনের পোলাওয়ের সঙ্গে পারফেক্ট একটা কম্বো এই পদটি। সপ্তমী কিংবা অষ্টমীর মেনুটা সাজিয়ে নিও এই পদটি দিয়ে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে শারদ স্পেশাল আরও একটি রেসিপির সঙ্গে। এখনের জন্য টাটা।